গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো। আমিও কিন্তু ভালো আছি। তোমাদের সবাইকে আমার নতুন আরেকটা ব্লগে স্বাগত জানাই। আর আজকে প্রায় এক মাস পরে কিন্তু আমি ভিডিও দিতেছি। শরীরটা ভালো না, এই কারণে ভিডিও দিতে পারতেছি না। আর পিছনে ব্যাকগ্রাউন্ডটা তোমরা দেখতেছো, এটা কিন্তু আমার বাড়ি না, তোমরা বুঝতেই পারতেছো, এটা আমার দিদির বাড়ি। তে আজকে সবাই তৈরি, কিন্তু আমরা আজকে সবাই মিল্লা পিকনিকে যেতেছি। পিকনিকে প্ল্যান হয়েছে আজকে তিন চার দিন আগে। তাই আমরা আজকে সবাই মিলে পিকনিকে যেতেছি। তোমাদের সাথে আজকে আমরা সারাটা দিন কিভাবে কাটাই, কিভাবে পিকনিক করি, কি খাওয়া দাওয়া করি, সবই তোমাদের সাথে শেয়ার করুন। তোমরা শুধু আমার পাশে থেকো। আর তোমাদের কাছে যদি ভিডিওগুলি ভালো লাগে অবশ্যই লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। তাহলে চলো, গাড়ি আইয়া পড়ছে। আমরা কিন্তু অনেক দূরে আইছি, বাইকে স্কুটি আইয়া পড়ছি আমরা। রিপা রিপা আইছে, তে আমরা সবাই আইয়া এন সবাই এক একত্র হইছি, সবাই মিলে আমরা পিকনিকে যাবো। চলো যাওয়া যাক। পড়ছি ফইরা লইছি, আইতে আইতে সন্ধ্যা হইব এই কারণে। এই যে আমার মেয়ে, ওই যে আমার মেয়ে রিপা, তো তোমরা তো দেখতেছি। আর আমার এই যে দিদির বাড়িতে আইছি, আমরা সবাই এখানে এক একত্র হইছি, হওয়ার পরে আমরা যাবো। ও না, আমি যাইতে ফুল নিমু, ফুল দি দুনিয়ার ফুল আপনার বাড়ি। তো চলো সবাই রেডি হয়ে রয়েছে, গাড়ি আইয়া বাইরে দাঁড়িয়ে রয়েছে, যাওয়া যাক। আমরা বাড়ির থেকে বাইরে হয়ে গেছি, গাড়ি অপেক্ষা করতেছে, কিন্তু আমরা লিগে আমরা লিগে অপেক্ষা করতেছে গাড়ি। এই যে সুদা মিস্টার আরবি, চলো আর কেউ অপেক্ষা করে আর লাভ নেই, এবার রওনা দেওয়া যাক। কি রৌদ্র, ভাবছি পিকনিকে আমু কুয়াশা কুয়াশা থাকবো, কিন্তু বেলা যত হইতাছে রৌদ্র বা চাপ বাড়তাছে, সবাই জিনিসপত্র নামাইতাছে। আর আজকে আমরা আইছি পিকনিকে এখানে খুমলুং, খুমলুং আরেকবার আসার কথা আসলো, কিন্তু খুমলুং আর আইসি নেই। ফার্স্ট আইলাম পিকনিক করতাম খুমলুং নাই। আমরা দেখতেছি শুধু ঘোরাঘুরি কইরা, অনেক বড় এরিয়া। আর আজকে মানে প্রচুর লোক আইছে পিকনিকও, মানে খুব মানুষ, প্রচুর মানুষ। গাড়ি থেকে সবকিছু নামাইতেছে, এই কারণে আমরা কই চলো আমরা একটু ঘোরাঘুরি কইরেই দেখাই। আর বক্সের আওয়াজ, আগে একবার খুমলুং আইসলাম, পরে বক্স লয়ে আইতে দিছে না, কিন্তু ওখানে মনে হয় এলাও আছে, এই কারণে সবাই বক্স নিয়ে আইছে। তো চলো আজকে পিকনিকটা তোমাদের সাথে শেয়ার করুন।
পিকনিক আইলে কেউ খেলা নিয়ে ব্যস্ত, কেউ গান বাজনা নিয়ে ব্যস্ত, কেউ রান্না বাড়া নিয়ে ব্যস্ত, আর আমরা ঘোরাঘুরি নিয়ে ব্যস্ত। তো চলো আমার কাপড়টা একটু ঠিক করতে হইব। ওই আইসি যে এত সকালে ভালো করে তাড়াহুড়া করে আইসি তো বাড়ির থেকে। আমি আর আইসি না, দেখার মতনই জায়গা, খুব সুন্দর খুমলুং জায়গা। আমি ফার্স্ট আইছি খুমলুং। এখন আমরা ওহো এই যে এখানে বলে পার্ক আছে, দেখি ঢুকতে পারি কিনা। পার্ক আছে বলে পার্কটা একটু দেখতে দেখতে হইব। ওইটা মনে পার্ক, চলো পার্কটা দেখে গিয়া গিয়া যদি ঢুকতে পারি আর কি, তাহলে তোমাদের মানে তোমাদেরও দেখামু। এটা হচ্ছে খুমলুং ইকো পার্ক। হ্যাঁ, খুমলুং ইকো পার্ক। কত লোক আজকে পিকনিকে আইছে সবাই, আজকে পার্ক দেখতে যাবো, আমরাও যাবো। টিকিট কাটতে গেছে আমরা লেগে, আমরা টিকিট পাই আসাচ্ছি, এখন ভিতরে যাইতাছি। চলো তোমাদেরকেও দেখাই। আমরা এখন পার্কে আইছি। পার্কে ঢুকতে গেলে বিশ টাকা করে নি টিকিট, বিশ টাকা করে টিকিট কাটা হয়েছে। আমরা প্রায় চল্লিশ জন, চল্লিশ জনের লেগে বাচ্চা ফিফটি সিক্স, ও আচ্ছা আচ্ছা ফিফটি সিক্স, ছাপ্পান্ন জন লোক আইছি। আমরা পার্কে ঘুরতাম, বাচ্চা সবাই ছোটো মুটু সবাই নিয়ে আর কি ছাপ্পান্ন জন। তো এখন চলো ভিতরে যাইতাছি। আর আমার মেয়ে হাঁপানি উঠে গেছে আমার, আমি কথা কমু কি তা, আমার শ্বাস উঠতে জায়গা, হাঁটলে আরো বেশি শ্বাস উঠে। খুব সুন্দর পার্কটা, ফুলের বাগান, শুধু কি ভাল লাগতেছে। আমরা ছবি তুলতেছি কতক্ষণ পর পর দাঁড়ায় দাঁড়ায়, এত সুন্দর। ও দেখামু তো আইসি না মাত্র। চলো তোমাদেরকে পার্কটা একটু ঘুরাইয়া দেখাই। এরপরে আমরা যেখানে পিকনিক হইতেছি তো রান্না বাড়া বইয়া গেছে গা, আমরা কিছু করতেছি না, কিন্তু করব। আরো কিছু গার্জিয়ান আইছে বাচ্চারা, তো তারা রান্না করবো। তো চলো আমরা পার্কটা একটু ঘুরে যাই, তোমাদেরকেও দেখাই কত। ইয়ো কাগজ ফুলের গাছ কত বড়, এত বড় এত বড় দেখছি না আমি কাগজ ফুলের গাছ।
আমি তো এমন বড় দেখছি না।
হ আমিও দেখছি না। আরে বাবারি কই আঘাত উঠছে গাছটা। আর এটা এডিসি এলাকা না, এডিসি এলাকা, দেববর্মা বেশি। তো দেখ আমরা লগে দেববর্মা এলাকাত কোনো সময় আইছি না, তো অনেক রঙের খানা টানা পাবো দেখতাছি, খাওয়া দেখি খাইতে পাইনি। অনেক মানে ছোটো ছোটো জায়গা লইয়া বইছে খাওয়ার টাওয়ার দেখা খাবো, একটু ঘুরা লই এরপরে।
আরবি তুমি এক লাখ লাখ কার লেগে? আরে নাতি কই?
নাতি নইলে না ভালো আসলো, নাতি দিয়ে কি করবো?
ও কিতা করবো বেটা, ভাগ্য খারাপ। ও ভাগ্য খারাপ, নাতি নিলে না ঘুরতে আটতে পালা কইরা।
নাতির লেজ আছে কই তুইব
আসলে
যে দুষ্ট।
নাতি নাতি নইলে বালা আসলো, গলার দুইটা আটটা আটটা বালা কইরা না।
না কইছে তো, হ্যাঁ কয় আমার।
কেমন লাগে? হ্যাঁ হুম, সালতার আচার, সালতার আচার বানাইছিল অক্ষণে, তাই দেখছি।
হ্যাঁ এটি কি ছালতানি?
না না তাই বানাইছে এন দেখছি, বানাই না দেখাম
এটি বানান না শুধু
আইবেন বদি।
কত কিছু যে পাওয়া যাবো। কাকু আচার দেন না, আচার ইদি না বানাইছিলেন যে সে
হ্যাঁ
আমি দেখে গেছি যাইতে বানাইতেছে।
জাল দিয়া বানাইছিল
হ হ তাই কাইটটা বানাইতেছে দেখছি।
না, তো জাল দিছে কি আগুন নাই।
জাল মরিচ এটা মনে হয় জালের না তো, এটা জালের না।
জাল লাগছে না, মরিচ টরিচ দিয়ে মাইখা খুব সুন্দর করে বানাইছে। আচ্ছা ওখানে কি এটি বানাইবেন? তাহলে কাইটটা দেন আমারে কত। এই যে আমরা আমরা বইনে রান্না বাড়া সারে লাইতেছে, পি মাংস বয়াইছে, আমরা একটা ঘর পাইছি রান্নার লেগা পিকনিক আইয়া। এই যে মাংস শুটকির চাটনি ডাইল হইয়া গেছে গা, আমি জোরে জোরে কইতাছি, শুটকির চাটনি ডাইল আর মাংস আজকে। আর দেও আজকে কত লু
কার যাইতেছো? কার যাইতেছো? আয়ো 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 আয়ো, অনেক বুড়া হয়ে গেছে, ওনার আয়া আয়া
পাঁচটা বাজবো বাড়িতে বাড়িতে
নাকে
সব ভিডিও করে রাখতেছে, প্রমাণ প্রমাণ।
প্রমাণ, এই প্রমাণ মিলি যা তো বইনে কি তো প্রমাণ।
না না ভিডিও করে রাখ। এই আমরা সবাই পিকনিক আইছো, পেট পুরা খাইও কিন্তু। আমরা এবার খাইতাম বসি, এই যে খাইয়া লই সুদ্ধা পরিবেশন। ওইব কেমনে? আর দুইটা লন। মাংস লইতো না লইতো না কইরা বাক্কা ইয়ে রাও, মাংস লইতো না লইতো না কইরা মিছা কথাটা কে রে কইলে আমার কাছে?
আমাদের পিকনিক আজকাল লিগে শেষ। সবাই ঠামানি গুছানি করতেছে, আমি কিন্তু দেখতাছি সব। এই যে সুতা, এখন ঠামানি গুছানি হইলে আবার গাড়ি দুইটা দমকা। তো চলো এখন তারা লিগে একটু অপেক্ষা করি, তারা গুছাই গেছে লোক।